সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবারও ডক্টর ইউনূসকে আপনাদের সামনে নিয়ে আসলাম। তার ব্যাপারে আলোচনা করব। তার কিছু তথ্য উপাত্ত আমার কাছে আছে, তবে আমি একটা রিলস আপনাদেরকে প্লে করে শোনাই, তারপর আপনারা শুনতে থাকুন। আচ্ছা, let's play.
পতন এই এই লোক কিন্তু বিদেশে পাড়ি জমাবে। রেলওয়েতে তিনটা ইন্টারমিডিয়েট পাস ছাত্র ওখানে নিয়োগ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তারা সব রেলওয়ের জায়গা টাকা সব লিস্ট টিস্ট দিয়ে টিকিট ফিকিট ব্ল্যাক করে রেলওয়েকে অচল করে দিচ্ছে। গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ মওকুফ করে নিছে ডক্টর মোহাম্মদ ইউনূস। চার হাজার কোটি টাকা গ্রামীণ ফোনের মওকুফ করে দিছে। স্টারলিংক গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের অংশীদার, এটা বাংলাদেশের কি ইন্টারেস্ট, বাংলাদেশের জনগণের কি ইন্টারেস্ট? এটা গ্রামীণ ফোন। এবং আপনি দেখেন গ্রামীণ ব্যাংক, উনি এত সারা বিশ্বে গ্রামীণ ফোনের জন্য মানে নোবেল প্রাইজ পাইল, গ্রামীণ ফোন এখন সবগুলো ব্যাংকের নিচে, হ্যাঁ সবগুলো ব্যাংকের নিচে। কয় গ্রামীণ গ্রামীণ দরিদ্র মানুষের দরিদ্রতা বিমোচন, দরিদ্র ওনার গ্রামীণ ব্যাংকের লোন যে নিচে তার কিন্তু দরিদ্রতা বিমোচন হয়নি, তার ঘর বাড়ি ছাগল ভাড়া সব বিক্রি করতে হয়েছে।
গ্রামীণ ব্যাংক,
গ্রামীণ ট্রাস্ট করেছেন, গ্রামীণ মেডিকেল করেছেন, গ্রামীণ ম্যান পাওয়ার এক্সপোর্ট করছেন, আবার গ্রামীণ ট্রাস্টের মাধ্যমে বিদেশে বিনিয়োগ করতে পারবেন, হ্যাঁ ইউনিভার্সিটি, করিডোর, পোর্ট, অর্থাৎ এই পুরো দেশটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবসায়িক ক্ষেত্র বানাইছে।
ইউনিভার্সিটি, অর্থনৈতিক সুবিধা নেওয়া।
এই সরকারের পতন ঘটবে।
দর্শক শ্রোতারা, আপনারা শুনতে পেলেন তো নাকি? হুম, আরো আছে, তো আরো কিছু ফিরিস্তি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা দেখুন, হ্যাঁ, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা লুটে গ্রামীণ সাম্রাজ্য বিস্তারে ডক্টর ইউনূস। গ্রামীণ সাম্রাজ্য বিস্তার অলরেডি ডক্টর ইউনূস করে ফেলেছে। তো কিভাবে গ্রামীণ সাম্রাজ্য বিস্তার করে ইউনূস সারা দেশকে লুটপাট করলো, এক নজরে আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। এক নজরে কি কি করেছে আমি পড়ে শোনাই। গ্রামীণ এমপ্লয়মেন্ট পেয়েছে মানব সম্পদ রপ্তানির লাইসেন্স, ঠিক আছে। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পেয়েছে সরকারি অনুমোদন। গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট সমাধান সার্ভিস লিমিটেড পেয়েছে কারিগরি ছাড়পত্র ও অনুমোদন। গ্রামীণ ব্যাংক পেয়েছে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পাঁচ বছরের কর অব্যাহতি, যা এসেছে ক্ষমতা গ্রহণের মাত্র দুই মাসের মাথায়। সরকারের অংশীদারিত্ব কমেছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্টে।
ঠিক আছে, চিন্তা করে দেখুন। তাহলে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য ইউনূসের যে মাস্টার মাইন্ড ছিল, এই মাস্টার মাইন্ডের পিছনে পিছনে যে কারণটি ছিল সেটি হলো যে তার সে বাংলাদেশকে, পুরা বাংলাদেশকে একটা গ্রামীণ ব্যাংকে রূপান্তরিত করতে চেয়েছিল এবং এটি হয়েছেও। আর এটি করার জন্য জামাত ইসলামী, হিজবুত তাহরির ইসলামী ছাত্র শিবির তাকে সহায়তা করেছে এবং সহায়তা শুধু করে নাই, তাকে ক্ষমতায় বসিয়েছে। ঠিক আছে, এখন আমার প্রশ্ন হলো যে ইউনূস গ্রামীণ ব্যাংকের এমডি পদে ছয় হাজার বেতনে নিয়োগপ্রাপ্ত হয়, সেই ইউনূস কোটি কোটি টাকার মালিক হয় কিভাবে? ইউনূসের সময় তো আরো মানুষ ছয় হাজার টাকা বেতনে সরকারি চাকরি পেয়েছিল, পেয়েছিল না? তারা কি ইউনূসের মতো কোটি কোটি টাকার মালিক হয়েছে? তো ছয় হাজার টাকায় যাকে নিয়োগ দেওয়া হলো সে কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়, আমাকে একটু বুঝিয়ে বলবেন। আচ্ছা, যে ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকা মানে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকির মামলাকে খারিজ করে দিতে পারল, তখন বুঝতে হবে যে সে যদি ছয়শো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকি দেয় তাহলে সে আরো কত কোটি কোটি টাকার মালিক সেটা বুঝতে হবে। বিষয়টা তো ক্লিয়ার। এরপরে ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে গরিব মানুষের কোনো দারিদ্র বিমোচন করে নাই, বরং তাদেরকে রাস্তায় নামিয়েছে। তারা গ্রামীণ ব্যাংকের ঋণ পরিশোধ না করার কারণে তাদের বাড়ি ঘর বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে, তাদের টিউবওয়েল টিউবওয়েল খুলে নেওয়া হয়েছে। গ্রামীণ ব্যাংকের ইউনূসের লুটেরা বাহিনী এসে তাদের গরু ছাগল সবগুলোকে ঋণ না দেওয়ার কারণে ছিনিয়ে নিয়েছে। এমনকি অনেক মানুষ গ্রামীণ ব্যাংকের ঋণ পরিশোধ না করার কারণে আত্মহত্যা পর্যন্ত করেছে। এই খবরও তো আমরা জানি। বাংলাদেশে একজন মানুষ একজন মানুষ যিনি দারিদ্র বিমোচনে সাহায্য করেছিলেন, উনার নাম হচ্ছে উনার নাম হচ্ছে স্যার ফজলে হোসেন আবেদ। কিন্তু উনাকে নোবেল পুরস্কার দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে ডক্টর ইউনূসকে। ঠিক আছে, এই বিষয়ে আমি অন্যদিন কথা বলবো। গেল এইটা।
এখন এই ইউনূস গ্রামীণ সাম্রাজ্য বাংলাদেশে বিস্তার করেছে, শুধু বিস্তার করে নাই, এটিকে আন্তর্জাতিকভাবে নিয়ে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা করেছে। ইউনূস বাংলাদেশ থেকে পালাবে এই কথা বলা হচ্ছে, কিন্তু ইউনূস খুবই ধুরন্ধর শয়তান প্রকৃতির মানুষ, সে বাংলাদেশ থেকে পালাবে না, বাংলাদেশেই হয়তো মারা যাবে। আর আগামী ডিসেম্বরে যে নির্বাচন হচ্ছে, এটি আরেকটা পাঁচই অগাস্ট পাঁচই অগাস্ট হবে বিএনপির জন্য। এটা আমার খেয়াল রাখবেন, আমি কিন্তু এখানে ভবিষ্যৎবাণী করছি। বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে, হুম, কিন্তু কিন্তু এনসিপি, ইউনূস ইউনূস এবং অন্য জামাত ইসলামী তারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা বাংলাদেশের গরিব মানুষদেরকে দেদারসে দান খয়রাত করে, হ্যাঁ, তাদের দিকে টানবে এবং এনসিপিকে ভোট দেওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করবে। শুধু তাই না, তাদের ভোট কিনে নেবে। এইভাবে বিএনপিকে তারা হারাবে। বিএনপির ভোট, সাধারণ মানুষের বিএনপির যে ভোট আছে সেই ভোটগুলোকেও ইউনূস তার গ্রামীণ ব্যাংকের টাকা দিয়ে কিনে নিতে পারে। আমি আমি কেন এটিকে পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্ট বললাম? শেখ হাসিনার পতন ঘটানোর জন্য যেভাবে কোটি কোটি টাকা খরচ করে গরিব সাধারণ মানুষ টুকাইদেরকে তারা হায়ার করে নিয়ে এসেছিল, এই ঠিক একইভাবে ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে বিএনপিকে ঠেকানোর জন্য তারা আরেকটি পাঁচই আগস্ট ঘটাবে এবং এই পাঁচই আগস্ট তারা ভোটের মাধ্যমে, ভোট জালিয়াতির মাধ্যমে বিএনপির পতন ঘটাবে এবং এটির মাস্টার মাইন্ড হচ্ছে ইউনূস। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ইউনূস হবে প্রেসিডেন্ট, ঠিক আছে? এটাই হচ্ছে আসল কথা। এটা ভবিষ্যৎবাণী করলাম আর কি। তো এখন বুঝতে পারছেন তো এই ইউনূস কি, ইউনূস যে দেশপ্রেমিক না, এখন তো বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে তার স্বাধীনতা যুদ্ধে কোনো অবদান নাই। স্বাধীনতা যুদ্ধের সময় সে বিদেশ ছিল, তার বাংলাদেশের নাগরিকত্ব নাই। তার উপদেষ্টা মণ্ডলীতে দুই চারজন মানুষ ছাড়া বাকি সবাই হচ্ছে বিদেশি নাগরিক, এদের বাংলাদেশের পাসপোর্টও নাই। আচ্ছা, বিএনপি প্রসঙ্গে চলে আসি, আমি ভুলে গিয়েছিলাম। বিএনপি ইউনূসের বিরুদ্ধে, মানে ইউনূসের সাম্রাজ্যবাদে সাম্রাজ্যের বিরুদ্ধে আন্দোলন করতে পারত, কিন্তু না করে তারা কি আন্দোলন করলো? আন্দোলন করলো এই এটির উপর ভিত্তি করে যে তারা দুইজন উপদেষ্টাকে ইউনূসের সরকার থেকে নামাতে চায়। হ্যাঁ, ঠিক আছে, ইশরাককে মেয়র পদে পুনর্বহাল করতে চায়। এত ছোট জিনিস নিয়ে আন্দোলন করলো, কিন্তু তাদের তো আন্দোলন করা উচিত ছিল যে পুরা তত্ত্বাবধায়ক, পুরা ইউনূসের গভর্ন মানে ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতর যারা আছে তাদের সবার সবার পদত্যাগ দাবি করা, কিন্তু এটা করে নাই। তো বিএনপিরও সামনে খবর আছে। আর ইউনূস তো দেশকে লুটে পুটে খাওয়ার জন্য হ্যাঁ ক্ষমতাসীন হয়েছিল, তার কাজ শেষ, ঠিক আছে। বাংলাদেশের মানুষ এখনো বুঝলো না, এখনো ইউনূসের লম্বা লম্বা সম্মোহনী কথার জালে মানুষ মানুষ সম্মোহিত হয়ে বলে ডক্টর ইউনূস, ইউনূস স্যারের বিকল্প নাই, হুম উনি দেশকে সুইজারল্যান্ড বানাবেন। বাহ, চমৎকার। এই ক্যানভাস আর ইউনূস দেশের টাটা ফেলেছে, ঠিক আছে। তো আমি আজকে এই পর্যন্ত থামলাম। দেশ বাঁচাও, ইউনূস হটাও। Thank you so much, ভালো থাকবেন।